আসসালামু আলাইকুম। আমার এখানে অনেক প্রিয় ভাই প্রশ্ন করেছেন, ভাই আমাশা কোনটা আর আইবিএস কোনটা আমি বুঝতে পারছি না, আমি কিভাবে নির্ণয় করব বা আমার কোনটা হয়েছে। তো তাদের জন্য ভিডিওটি। যদি আপনি কারণ ভিত্তিক পার্থক্য করতে চান, সেক্ষেত্রে আমাশা মূলত ব্যাকটেরিয়া বা পরজীবী সংক্রমণের ফলে হয়ে থাকে, এটি একটি সংক্রামক রোগ। আর আইবিএস এটি সংক্রমণজনিত না, বরং হজমতন্ত্রের স্নায়বিক গরমিল ও মানসিক চাপজনিত একটি দীর্ঘমেয়াদী সমস্যা। আর যদি উপসর্গের উপর ভিত্তি করে যদি আপনি পার্থক্য করতে চান, আমাশা হলে মূলত জ্বর, রক্ত বা পুঁজযুক্ত পাতলা পায়খানা, পেট ব্যথা এবং শরীর দুর্বলতা থাকে। আর আইবিএস এর ক্ষেত্রে গ্যাস, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা বারবার পাতলা পায়খানা, কিন্তু সাধারণত রক্ত থাকে না। এই বিষয়গুলো একটু ভাবার চেষ্টা করবেন, ক্যালকুলেশন করার চেষ্টা করবেন, সর্বোপরি গুড লাইফস্টাইলে অভ্যস্ত হওয়ার চেষ্টা করুন। আমি আবারও বলছি, পেট ভালো যার সব ভালো তার। পেটের প্রতি গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন সর্বোচ্চ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।